আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এই পরীক্ষা উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। ভর্তি পরীক্ষা পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা। আমরা ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করি, তারা যে কোনো বিষয়ে অসুবিধা ফিল করলে তারা আমাদের হেল্প ডেস্ক সমূহে যোগাযোগ করবে এবং বিশ্ববিদ্যালয়ের যে সকল ব্যবস্থা সেখান থেকে সেই সুযোগ সুবিধাগুলো নেবে এবং কোনো ছাত্রছাত্রী গুজবে কান দিবে না। অনেক সময় এই ধরনের গুজব তৈরি হয় যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে বা অনেকে টাকা দিয়ে ভুয়া প্রশ্নপত্র কেনাকাটাও শুরু করে দেয়। এ ধরনের গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রশ্নপত্রের নিরাপত্তা এবং যাবতীয় ভুয়া পরীক্ষার্থী বা এ ধরনের অপতৎপরতা বন্ধে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যাবতীয় মিটিং হয়েছে এবং সেই ধরনের সুষ্ঠু ব্যবস্থা নেওয়া হয়েছে। অনেকে ভর্তি পরীক্ষা দিতে আসলে কিছুটা জুলুমের শিকার হয়, গণপরিবহনে অধিক ভাড়া নেওয়া, হোটেল রেস্তোরাঁতে অধিক ভাড়া নেওয়া অথবা মেস মালিকেরা মেসে অবস্থান করার কারণে অধিক ভাড়া নেওয়ার মতো ওই ধরনের কিছু জুলুমের শিকার হয়। আমরা অনুরোধ করি যে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন হোটেল রেস্তোরাঁতে খাওয়ার নির্ধারিত মূল্য তালিকা রয়েছে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে যাওয়ার নির্ধারিত ভাড়াও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত রয়েছে। এর নির্ধারিত ভাড়ার অতিরিক্ত কেউ যেন ভাড়া দাবি না করে সেজন্য অনুরোধ করি এবং রাজশাহীবাসী এবং রাজশাহীর মেস মালিকদেরকে অনুরোধ করি, তারা যেন যারা আমাদের মেহমান রাজশাহীতে ভর্তি পরীক্ষা উপলক্ষে তাদের প্রতি যেন সহনশীল আচরণ করেন এবং অতিরিক্ত কোনো কিছুই যেন চার্জ না করেন। যে কোনো পরীক্ষার্থী তাদের প্রবেশপত্র সংক্রান্ত, রোল নম্বর সংক্রান্ত যে কোনো সমস্যা ফিল করলেই আমাদের আইসিটি সেন্টার কর্তৃক তৎক্ষণাৎ সমাধানের ব্যবস্থা রয়েছে। আমাদের নির্ধারিত যে সকল আমাদের সেন্টার রয়েছে সেখানে যোগাযোগ করলে এ ধরনের যে কোনো অসুবিধা সেটা সমাধান করে দেয়া হবে। সব মিলিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের যে ভর্তি পরীক্ষা সেটার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। আমরা আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আমাদের চলমান যে সকল ছাত্রছাত্রী রয়েছে, রাজশাহীবাসী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের যে সংবাদ মাধ্যমকর্মী সকলকে আমরা আহ্বান জানাই এই বিশ্ববিদ্যালয়ের জন্য যে একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষায় আমরা সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমি সকলকে সহযোগিতার করার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।